হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে চলে আসলাম। সবসময় ভিডিও দিতে পারি না, ব্যস্ততা থাকি বা ওরকমভাবে ভিডিও করা হয় না, যেহেতু একটু শ্বশুরবাড়িতে আছি, মেয়েকে নিয়েও অনেক ব্যস্ত সময় কাটানো হয়, তো এরকমভাবে ভিডিও করতে পারি না বা এডিটিং করতে পারি না, এই জন্য আপলোড করতে পারি না। তো আজকাল দেখি যে অনেক ব্যাপার নিয়ে ফেসবুকে খুব বেশি ট্রেন্ডিং, এ ওকে ধমকাচ্ছে, সে আবার ওনাকে ধমকাচ্ছে। তো যাই হোক, এর ফাঁকেও মানে আমি কিছু ভিডিও করেছি, তো সেটাই আজকে আপলোড দিব, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছেন মশলা কষানো হচ্ছে। আসলে অনেক দিন ধরেই আমার শ্বশুরকে বলতেছিলাম, আমরা দুই বউ, যে আব্বা যে পুষ্কুনির যে জিওল মাছ থাকে বা শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, এগুলোকে আমাদের এলাকায় জিওল মাছ বলে, এগুলো পেলে আনবেন, অনেকদিন খাওয়া হয় না, আর এই সিজনে নাকি এই মাছের স্বাদ বেশি থাকে। তো যেই বলছি সেই মানে উনি আর দেরি করেনি, হয়তো বা বাজারে গিয়েছে, সাথে সাথে পেয়ে গিয়েছে। তো এখানে ছিল এগুলো শোল মাছ, ছোট ছোট ছিল, বাট আমরা আমাদেরকে জিজ্ঞাসা করেই নিয়ে আসছে। আমার শ্বশুরের আবার একটা ভালো অভ্যাস, সে যাই বাজার করুক না কেন, মাছের বলেন মুরগির বলেন, মানে যেটাই বলুক না কেন, আমরা যেটা বলবো পছন্দ মতো সেটাই মানে আনার চেষ্টা করে, এমনকি আনেও। খুব কমই অপছন্দের খাবার এখানে খেতে হয়। আসলে আমি তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব খেতে পারি বা খাই, এই জন্য আমার প্রবলেম হয় না। আমার বড় যা একটু মানে মাঝে মধ্যে মানে কোনো তরকারি বা কোনো মাছ তার পছন্দ না হলে খেতে চায় না। তো এটা ছিল গত পরশু দিনের ভিডিও, তো আজকে ভয়েস দিচ্ছি, হয়তো বা আপলোড করতে করতে কাল হয়ে যাবে। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা দেখেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। তো আমার মতো এরকম অনেক নতুন নতুন মানে পেজ খুলছেন, ইউটিউব খুলছেন, চ্যানেল খুলছেন, তো তারা অনেকেই আসে মানে কমেন্ট করেন, মানে ফলো দিলে ফলো ব্যাক হবে, আবার সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করবেন। তো তাদেরকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে কমেন্ট করেন, বাট আসলে আমি ওইরকমভাবে সময় দিতে পারি না, এই জন্য আর কি। আসলে আমি নিজেও ভিডিও দিই না, অন্যের ভিডিও দেখার সময় খুবই কম পাই। আর এটা করি আমি আমার শৌখিনতা থেকে সম্পূর্ণই, ওইরকম আহামরি কোনো কিছু পাওয়া বা নেওয়ার জন্য করি না, সেরকম প্রফেশনালি করলে তো হয়েই যেত। আসলে আমার পেজ এবং চ্যানেল আরও অনেক আগে 19 থেকে খোলা, না 19 না, এটা হচ্ছে 21-এর দিকে আমি এগুলা খুলছি, ওপেন করছি, বাট ওইরকমভাবে আমি মানে রানিং না এই চ্যানেল এবং পেজগুলোতে। তো যারা যারা রানিং আছেন, চালাচ্ছেন এবং কি সাকসেসফুল হয়েছেন, তাদের জন্য অনেক শুভকামনা। তো আমার একটু ভালো লাগে আসলে, আমি এগুলো স্মৃতি হিসেবে রেখে দিই।
এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির স্মৃতি, যে কখনো কোথাও ট্রান্সফার হয়ে গেলে তো তখন এই ভিডিওগুলো দেখতে পাবো, বা আমার ভিডিও দেখে কেউ কমেন্ট করলে আবার আমার চোখের সামনে আসবে এই ভিডিওগুলো দেখে তাদেরকেও মিস করতে পারবো। তো এই তো এখানে এই যে ছোটো শোল মাছ রান্না হয়ে গেল। এখানে কিন্তু আমাদের ছাদ বাগানের সবজি ছিল, সেটা হচ্ছে দুন্দুল তরকারিটা ছিল, অনেকে চিচিঙ্গা বলে, যাই হোক আমরা দুন্দুল তরকারি বলি, এটা আমার খুব পছন্দের। আবার ফুলকপি ছিল, আলু ছিল। তো এই তো আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে, আর খুবই মজা ছিল। আমরা কিন্তু এটার মধ্যে একটু জিরার গুঁড়িও ব্যবহার করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ধনে পাতা না দিয়ে জিরার গুঁড়াটা দিয়েছি, এটার সাথে কিন্তু জিরার গুঁড়াটা খুব ভালো যায়। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করতে ইচ্ছে করলে সাবস্ক্রাইব করবেন, আবার ফেসবুক পেজ ফলো দিতে ইচ্ছে করলে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।